নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন? আমরাও ভালো আছি। আজকে আমাদের রেসিপি চিংড়ি মাছ দিয়ে কচুরলতি। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর আমাদের পাশে থাকুন। আমি প্রথমে পেঁয়াজ রসুনটা বেটে নেব। আমার মশলাটা বাটা হয়ে গেছে, এখন আমি উঠাই নেব। এখন আমি চুলাটা জ্বালিয়ে নেব। আমার চুলাটা ধরে গেছে, এখন আমি কড়াইটা বসিয়ে দেব। আমার কড়াই গরম হয়ে গেছে, প্রথমে আমি তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি ফোড়নে জিরে দিয়ে দেব। আমি এখন রসুন আর পেঁয়াজের পেস্টটা দিয়ে দেব। শুকনা মরিচ, জিরা, ধনে বাটা দিয়ে দেব। মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নেব। আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এখন আমি কচুরলতি দিয়ে দেব। ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেব। আমি কচুরলতি ঢেকে রেখে কিছুক্ষণ কষিয়ে নেব।
এখন আমি ঢাকনাটা তুলে আমার কচুর লতি কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এখন আমার কচুর লতিটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব।
ঠিক।
কচুর লতি কেমন হয়েছে ম্যাম?
অনেক ভালো হয়েছে।
দাদা কেমন হয়েছে?
খুবই সুন্দর হয়েছে এবং টেস্টটা খুবই অতুলনীয়। হরিণা চিংড়ির সাথে কচুরলতি ভুনা, এটা দেখতে যতটুকু সুন্দর তার থেকে খেতেও খুব সুন্দর, স্বাদটাও খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, আপনারা যদি এইভাবে কচুরলতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভুনা খান, যে স্বাদটা আপনারা পাবেন। তো এইভাবে আপনারা সবাই রান্নাটা করবেন। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস দিতে ভুলবেন না। দেখা হবে আবার পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থ মঙ্গল কামনা করি। আজকের মতো এখানেই আমরা বিদায় নিচ্ছি।